তো নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। অনেকদিন পর আজকে আপনাদের জন্য আবারও কিছু পায়রা সেল পারপাস ভিডিও নিয়ে চলে এলাম। বন্ধুরা, ফুল ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে স্কিপ না করে দেখবেন, তাহলে পায়রাগুলো দেখতে পাবেন এবং কী কী পায়রা সেলের জন্য আছে। ফুল ভিডিওটা টেনে না দেখুন, তাহলে বুঝতে পারবেন। তো চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিও সর্বপ্রথম একজোড়া রেগদার সবুজ ম্যাড্রাস, দুটির চোখ সাদা হবে, রেগদার ম্যাড্রাস পায়রা, সবজি কালারের বন্ধুরা দেখতে পাচ্ছেন। ফ্লাইং খুবই ভালো রয়েছে, নর্মাদি একদম সেটিং পেয়ার হবে, ডিম বাচ্চা পুরো ওকে থাকবে আপনাদের জন্য। সবুজ কালারের ম্যাড্রাস পেয়ার, রেগদার ম্যাড্রাস ফার্স্ট পেয়ার রেগদার ম্যাড্রাস পায়রা সেল এর জন্য রেখেছি আপনাদের কাছে, আপনাদের জন্য। তো যদি কারো পছন্দ হয়, ভালো লাগলে কন্ট্যাক্ট করুন, আমাদের ডেলিভারিও হয়ে যাবে। ডেলিভারি হলে ডেলিভারি চার্জটা লাগবে, আর পায়রার যা দাম থাকবে সেটা দিতে হবে। এবার একজোড়া নিচে খেলা বিস্কুট কালার এবং সবুজ পায়রা। বিস্কুট কালারটা মাদি, যেটার মাথায় ঝুঁটি দেখতে পাচ্ছেন ওটা মাদি পায়রা, বাদিকেরটা হচ্ছে নর পায়রা। নিচে বাজির পায়রা জোড়া বিক্রি আছে, ডিম বাচ্চা পুরো ওকে থাকবে। আমার বাড়ির পোষা পায়রা, ভালো করে দেখে নিন বন্ধুরা, একদম rarest of rare collection. Biscuit ঝুটি পায়রা খুবই রেয়ার। 3 নম্বর পেয়ারটা আপনাদের কাছে দেখাচ্ছি। একজোড়া কালশিরার পেয়ার রয়েছে, বাদিকে মাদি, ডান দিকে নর। আমি আইস কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি, ভালো করে শখ করুন বন্ধুরা। চোখ সাদার মধ্যে হবে, একদম ক্লিয়ার চোখের মধ্যে। বাদিকে মাদি, ডান দিকে নর, এটা হচ্ছে মাদি। তো এবার আপনাদের কাছে স্ট্যান্ডিং কোয়ালিটি দেখিয়ে দিই পায়রা দুটোর। দেখে নিন বন্ধুরা, পুরো ধাড়ি অ্যাডাল্ট পেয়ার আছে। দেখুন বন্ধুরা, রং করা রয়েছে পায়রা, কিন্তু ওড়ানো আছে, তার সাথে মার্কিংও করা রয়েছে, রং করা আছে ডানার নিচে। যখন আপনারা নেবেন তখন আপনারা দেখে নেবেন যে মার্কিংটা আছে কি না। 4 নম্বর পেয়ারটা এবার দেখুন বন্ধুরা, একজোড়া বিগ সাইজ ফ্রেশ মার্কিংয়ের মধ্যে লাহোরি পায়রা, ফ্যান্সি জাতের কবুতর। বন্ধুরা মার্কিংটা দেখুন, একদম ফ্রেশ মার্কিংয়ের মধ্যে রয়েছে, red Lahori pair, male female আছে, ডিম বাচ্চা পুরো ওকে থাকবে। আপনার কাছে দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, পায়রা কিন্তু ডাক করছে নটটা, এবং মাদিটা দেখুন মাথা নিচু করছে মাঝে মাঝে। পায়ের ফেদারও মোটামুটি খুবই সুন্দর। আপনার কাছে দেখিয়ে দিচ্ছি। এই ভিডিওটি রাতে করা, হয়তো একটু বুঝতে অসুবিধা হতে পারে, কিন্তু আপনারা অ্যাডজাস্ট করে নেবেন। একজোড়া লাহোরি পেয়ার বন্ধুরা দেখে নিন, শখ করুন, ডিম বাচ্চা পুরো ওকে থাকবে, একদম গরম ডাকের পায়রা, সেটিং পেয়ার, আলাদা রকম কোনো জোড়াই লাগাতে হবে না আপনাদের, ডিম বাচ্চা করানো আছে। আর তাছাড়া ডিম বাচ্চা ওকে থাকবে। যে সমস্ত পায়রাগুলো দেখাচ্ছি ডেলিভারি হয়ে যাবে, ডেলিভারি হলে ডেলিভারি খরচাটা আলাদা লাগবে। বন্ধুরা দেখে নিন পায়ের ফেদারের কোয়ালিটি, কিছু কিছু পায়ের ফেদার আছে যেগুলো ভাঙা রয়েছে। তো এবার নেক্সট পেয়ারটা চলুন বন্ধুরা আপনার কাছে শখ করে, লাল লাহোরি। এবার একটা সিঙ্গেল মাদি পায়রা শখ করাচ্ছি বন্ধুরা। এটা একটা আউল মাদি পায়রা, বাংলাদেশি ইম্পোর্টেড পায়রা রয়েছে, আউল মাদি, সিঙ্গেল মাদি আউল পায়রা, ঠিক আছে। সিঙ্গেল নর পায়রা যদি আপনাদের বাড়ি থেকে থাকে তাহলে এই মাদি পায়রাটা আপনাদের জন্য শুধুমাত্র সিঙ্গেল একটা আউল মাদি পায়রা রয়েছে, যেটা আমরা এখন বর্তমানে ভিডিওতে দেখতে পাচ্ছেন, সেলের জন্য রেখেছি। দেখে নিন বন্ধুরা, আউল মাদি পায়রা, ফেন্সি জাতের কবুতর।
বন্ধুরা দেখে নিন, আজকে সমস্ত পায়রা রেখেছি, গিরিবাজ ম্যাড্রাস সহ ফ্যান্সি কবুতরও সেলের জন্য আছে, যার পছন্দ হবে যোগাযোগ করবেন। আজকের ভিডিও টপ ক্লাস একজোড়া পায়রা দেখাচ্ছি, সুপার কোয়ালিটির মধ্যে, বাঁদিকে নর আছে, ডান দিকে মাদি। বন্ধুরা পায়রা দুটো একদম ফিট সাদার মধ্যে, 7.5 ঘন্টা পায়রার উড়ান গ্যারান্টি থাকবে, 200% গ্যারান্টি থাকবে। যারা নেবেন তারা খুবই লাভবান হবেন, কেননা এই পায়রা দুটো নিয়ে কোনো তুলনাই হবে না। এর যেরকম ওড়ার কোয়ালিটি একদম টিপে আকাশে মিশে থাকবে, বাড়ির মাথায় উঠবে, খুবই ভালো পায়রা একজোড়া, ডিম বাচ্চা পুরো ওকে থাকবে। বন্ধুরা দিনের আলো ও রাতের আলোতে আজকে ভিডিওটা করে দেখাচ্ছি এই পায়রা দুটোর ক্ষেত্রে শুধুমাত্র, কেননা এই পায়রা দুটো একদম ডিপ চোখের মধ্যে হবে, একদম 200% উড়ান গ্যারান্টি সহকারে আপনাদের মাঝে যে কোনো একজন নিয়ে নিতে পারবেন, যার কারণে এত ভালো করে দেখানো। স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, পায়রা দেখে আশা করছি যারা পায়রা বিষয়ে একটু না একটু অভিজ্ঞ তারা কিন্তু এই পায়রা দুটো দেখে অ্যাকচুয়ালি বুঝে গেছেন যে কীরকম হতে পারে বা কীরকম ফ্লাইং টাইম হতে পারে। যারা ম্যাড্রাস করে তারা এই পায়রা দুটো দেখে কেমন কি পায়রা আন্দাজ করে নিয়েছে এতক্ষণে। তো আপনাদের মাঝেই যে কোনো একজনকে তুলে দেওয়া হবে এই পায়রা দুটো, ডেলিভারি নিয়ে কোনো সমস্যা নেই, ডেলিভারি হয়ে যাবে, ডেলিভারি নিয়ে কোনো অসুবিধা থাকবে না। এদিকে শিয়ালদা অবধি, এদিকে মুর্শিদাবাদ অবধি। এবার একজোড়া কালদম পেয়ার শখ করাচ্ছি বন্ধুরা। কালদম দুটোও কিন্তু সেলের জন্য আছে। সামনে যেটা ছোটাছুটি করছে ওটা হচ্ছে নর পায়রা, পিছনে যেটা চুপচাপ দাঁড়িয়ে আছে ওটা হচ্ছে মাদি পায়রা। বন্ধুরা ব্রিডিং কেজের মধ্যে পায়রা দুটো রয়েছে, সেইখানেই ভিডিও করে দেখাচ্ছি। ডিম বাচ্চা ওকে পাবেন, ভালো ওরা আছে 5.5 ঘন্টা। আমি তাও আর একবার অন্যরকম পজিশনে আমি ভিডিও করে দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা পায়রা দুটো শখ করুন, পায়রা গরম ডাক আছে কিনা, পায়রা অ্যাক্টিভ আছে কিনা আপনারা নিজেরাই দেখে নিন। ডিম বাচ্চা ওকে আছে পুরোপুরি একদম ক্লিয়ার পায়রা, লেজটা কিন্তু একটু মিসমার্ক আছে। তো দেখুন বন্ধুরা এবার পায়রা দেখাচ্ছি আপনাদের কাছে। আপনাদের লেজটা হালকা একটু রাতের অন্ধকার আমি দেখিয়ে দিচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। যে পায়রাটা যেরকম দেখছেন সেই পায়রাই আপনারা হাতে পাবেন। দেখে নিন বন্ধুরা, মিসমার্ক আছে হালকা। তো এবার দেখতে পাচ্ছেন একজোড়া লাল শিরার পেয়ার দেখাচ্ছি বন্ধুরা, দেখে নিন খোপের মধ্যে ভিডিও করে দেখাচ্ছি। লাল শিরা পুরো সেটিং পেয়ার আছে, একদম নর্মাদি কপি পেস্ট, ভালো ওড়ার মধ্যে আছে। দেখে নিন একদম নর্মাদি সেম। এবার একজোড়া ছিটে পায়রা দেখাচ্ছি, বুড়া পায়রা। বন্ধুরা দেখে নিন, নটটা হচ্ছে পুরো ফিট সাদা, আর বাদিকে যেটা মাদি দেখতে পাচ্ছেন ওটা একটু ছিটে আছে। দেখে নিন, এটাও কিন্তু জোড়া, একদম পিওর জোড়া, সেটিং জোড়া, আলাদা রকম কোনো রকম জোড়া লাগাতে হবে না আপনাদের, একদম পিওর জোড়া রয়েছে, আলাদা রকম কোনো আপনাদের পায়রা জোড়া বসাতে হবে না, একদম সেটিং পেয়ার। দেখে নিন উপরে বাজি হবে পায়রা দুটোর। যদি কারো পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করুন বা ডাইরেক্ট কল করুন। যেহেতু আজকে অনেক পায়রা শখ করেছি আপনাদের কাছে, তো যাদের যাদের পছন্দ হবে যে কোনো পায়রা অবশ্যই ফোন করতে পারেন বা হোয়াটসঅ্যাপ করতে পারেন আপনারা স্ক্রিনশট নিয়ে। বা যদি কেউ একসাথে 6টা 8টা পায়রা নেন সেক্ষেত্রে কিছু কম বেশি করে দেওয়ার ব্যবস্থা আছে।
এবার একটা গোল্ডেন ছাপকা নর পায়রা দেখাচ্ছি বন্ধুরা, একটা একটা সিঙ্গেল নর। যদি আপনাদের বাড়িতে সেম কোয়ালিটির মাদি পায়রা থেকে থাকে, কলকাতা লাইনের পায়রা, গোল্ডেন ছাপকা নর পায়রা, সিঙ্গেল মাদি যদি কারো বাড়ি থেকে থাকে, তো এই পায়রাটা নিয়ে আপনারা জোড়া লাগাতে পারবেন, সিঙ্গেল নর পায়রা। এরকম গোল্ডেন ছাপকা মাদি পায়রা অনেকের বাড়িতেই থেকে থাকে, সেই জন্য ভিডিওতে শখ করেছি নরটা। একজোড়া কালপেটিয়া গিরিবাজ পায়রা কলকাতা লাইনের, দেখে নিন, নর এবং মাদি আছে, বাঁদিকে নর ডানদিকে মাদি। কালপেটিয়া গিরিবাজ পায়রা কলকাতা লাইনের গিরিবাজ পায়রা রয়েছে। এগুলো কিন্তু দেশি গিরিবাজ পায়রা নয়, এই পায়রা কিন্তু ভালো ওড়া হয়, 5.5 ঘন্টা 6 ঘন্টা এরকম ওড়া হয়। কালপেটিয়া গিরিবাজ পায়রা, চোখ সাদার মধ্যে হবে দুটোই, একদম কালার ম্যাচিং। দেখুন বন্ধুরা, পায়রা দুটো শখ করুন। এবার নেক্সট পেয়ার দেখুন, একজোড়া মেছুয়া ম্যাড্রাস, কালো মুশকি বলেও কেউ কেউ মেছিয়া কালারও বলে, কালো মুশকি ম্যাড্রাস পায়রা দেখে নিন, মেছিয়া ম্যাড্রাস পায়রা, বাঁদিকে নর ডানদিকে মাদি। মোটামুটি খুবই ভালো ওড়ার মধ্যে রয়েছে, ভালো ওড়া আছে, সবকটা পায়রাই ওড়ানো আছে, এমন না যে পায়রা ছাড়বো গাছে গিয়ে বসবে, তেমন কোনো ব্যাপার নেই। দেখে নিন বন্ধুরা, এই পায়রা দুটো বিক্রির জন্য রেখেছি, সেলের জন্য রেখেছি, মেছুয়া ম্যাড্রাস পায়রা। এবার একজোড়া ছিটে পায়রা রয়েছে, এটা হচ্ছে আপনারা অনেকে ছিটে পায়রাও বলেন, অনেকে ভুড়া পায়রা বলেন, ভুড়া ম্যাড্রাস পায়রাও বলেন। যেহেতু গায়ের দিকের মধ্যে ছিটে রয়েছে, জিরিয়া বলা যাবে না, ফুলশিরা বলা যায় না, ছিটে পায়রা রয়েছে, ভুড়া পায়রা বলে, ঠিক আছে। বাঁদিকে মাদি, ডান দিকে নর, নর মাদি, সেটিং পেয়ার, অ্যাডাল্ট পেয়ার রয়েছে। যে কটা পায়রা দেখিয়েছি সবই অ্যাডাল্ট পায়রা, ধাড়ি পায়রা জোড়া, ঠিক আছে। দেখে নিন, ম্যাড্রাস যদি কেউ নিতে চান বা কেউ যদি গেরেবাজ পায়রা নিতে চান, যোগাযোগ করুন, দিয়ে দেওয়া যাবে। এবার একটা সিঙ্গেল নর পায়রা ম্যাড্রাস দেখে নিন, ফুলশিরার মধ্যে রয়েছে, ফুলশিরা স্টাইলের মধ্যে একটি ম্যাড্রাস পায়রা। এটাই আজকে ভিডিওর শেষ একটি পায়রা। যদি কারো পছন্দ হয় যোগাযোগ করুন, আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে ডেলিভারি হয়ে যাবে, ডেলিভারি নিয়ে কোনো অসুবিধা নেই।